আসসালামু আলাইকুম। তো আমরা যারা bee network mining এ কাজ করি, আমরা অনেক সময় অনেক ইজি ডেট কিন্তু এখান থেকে পাই। তবে আজকে নতুন যে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব, এই আপডেটের মাধ্যমে bee network mining এর বি টোকেনটার অরিজিনাল টিজি এবং লিস্টিং আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সে সম্পর্কে একটা আপডেট এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কেওয়াইসি অনেকেই কিন্তু পাচ্ছেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আজকে এবং আগামীকাল এরকম কেওয়াইসি অনেকেই পাচ্ছেন, আবার কিছু ইউজার কিন্তু পাচ্ছেন না। তো তারা আসলে কেন পাচ্ছেন না, কি কাজ করলে আপনি আপনার কেওয়াইসিটা এখান থেকে পাবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের মাইগ্রেশন এবং টোকেন রেট সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ একটা এয়ারড্রপের অফার আমি কিন্তু শেয়ার করেছি। আর এখান থেকে বারো ডলার পর্যন্ত পেমেন্ট পাবেন, ফ্রিতে পার্টিসিপেট করতে পারেন। এছাড়া binance এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করেছি ফ্রিতে ইনকামের জন্য। এছাড়া যারা binance এ এখনো ডাক্স টোকেন ফ্রিতে নেননি, একদম ফ্রিতে, তারা আপনার কি করবেন, আপনার ফ্রিতে একদম ডাক্স টোকেন নিয়ে দেবেন, এক থেকে দুই ডলার কিংবা একটা দুইটা করে আপনি ডাক্স টোকেন পাবেন আপনার ভাগ্য অনুযায়ী। এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার binance এ চলে আসবে। binance এ চলে আসলে আপনি অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে এখানে একটা ক্লেম অপশন আপনি পাবেন। এই যে এরকম ক্লেম অপশন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে যেটা আপনি পাবেন সেটা সরাসরি আপনি এখান থেকে আপনার যেই ফান্ডিং ওয়ালেট আছে সেখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট। এখান থেকে এভাবে আপনি ডাক্স টোকেনটা কিন্তু নিয়ে নেবেন। এর পাশাপাশি দেখেন এখানে আমরা বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু শেয়ার করি। যেমন আমি একটা গেম কিন্তু নিয়মিত আপনাদের মাঝে শেয়ার করি, এই গেমটা থেকে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। অ্যাকাউন্ট করলেই দশ সেন্ট আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। শুধুমাত্র মেইল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন, কোনো রকম কেওয়াইসি কিংবা ট্রেড কোনো কিছু কিন্তু কমপ্লিট করতে হবে না। জাস্ট অ্যাকাউন্ট করলে আপনি দশ সেন্ট এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আমি দশ সেন্ট উইথড্র করে নেওয়ার পরে আমি আবারও এখান থেকে ফ্রিতে ইনকাম করবো, সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উইথড্র করবেন সেই ভিডিওটা কিন্তু এখানে দেওয়া আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আমরা বি নেটওয়ার্কে কাজ করাকালীন সময় আমরা অনেক সময় অনেক রকম টিজি ডেট কিন্তু পেয়েছি, আর এটা যেহেতু লং টার্মের প্রসেস সেহেতু এটা পাওয়াই কিন্তু স্বাভাবিক। তবে সর্বশেষ একটা আপডেট এসেছে, এই আপডেট আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি শেয়ার করেছি, এখানটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে বিএসসিএন নেটওয়ার্ক নামে একটা অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা আপডেট শেয়ার করা হয়েছে। এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এমনকি bee network অথরিটি তাদের নিজস্ব যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে এই বিএসসিএন নেটওয়ার্কের আপডেট কিন্তু সরাসরি রিপোস্ট হিসেবে পোস্ট করে। তো দেখেন এখানে একটা আপডেট এসেছে, আমি যদি এই আর্টিকেলের উপরে একটা ক্লিক করি, দেখেন এই আর্টিকেলে একটা বিস্তারিত আপডেট আপনি পেয়ে যাবেন। আপনি একটু নিচে চলে আসেন, তাদের গুরুত্বপূর্ণ যে আপডেট, মানে এখানে bee network এর অনেক আপডেট আপনি পাবেন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এখানে নিচে চলে আসেন, নিচে চলে আসলে এই যে এখানে এই যে এইটা, এইটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন হোয়াট দু হাজার ছাব্বিশ is likely to bring, এইটা যদি আমি আপনাদের একটু কপি করে দেখাই, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে সবচেয়ে সুবিধা হবে। এবং এইটুকু যদি আপনি একটু দেখেন মন মতো করে, মানে ভালো করে বোঝেন, তাহলে তাদের টিজি এবং লিস্টিং ডেট নিয়ে যে ধোঁয়াশা আমাদের মাঝে আছে সেটা কিন্তু আপনার কেটে যাবে। তো এখানে আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখানে একটু পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু বলি। দু হাজার ছাব্বিশ সালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যাশা হলো দীর্ঘ প্রতীক্ষিত টোকেন জেনারেশন ইভেন্ট, অর্থাৎ টিজি। মানে তারা এখানে বলেছে যে দু হাজার ছাব্বিশ সালে bee network ইউজারদের জন্য সবচেয়ে প্রতীক্ষিত বিষয় হচ্ছে টিজি। এরপর তারা বলেছে কেওয়াইসি থ্রুপুট বৃদ্ধি এবং বর্ধিত ওয়ালেট কার্যকারিতার মতো অভ্যন্তরীণ সংকেত প্রস্তুতির ইঙ্গিত দেয়, কিন্তু কোনো নিশ্চিত সময়সীমা এখনো নির্ধারণ করা হয়নি। মানে তারা এখানে বলতে চেয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে তারা টোকেনটা টিজি করবে, মানে লিস্টিং করবে, সেটা তাদের কেওয়াইসি বৃদ্ধি, অর্থাৎ কেওয়াইসি যে আমাদের সাধারণ ইউজারের মাঝে তারা দিচ্ছে, এটা দেখে কিন্তু বোঝা যায়। তবে তারা এখনো নির্দিষ্ট কোনো সময়সীমা কিন্তু ঘোষণা করেনি। তার মানে টিজি এবং লিস্টিং এর নির্দিষ্ট কোনো সময়সীমা বি অথরিটি এখনো পর্যন্ত ঘোষণা করেনি। এরপরে দেখেন সম্প্রদায়ের জল্পনা কল্পনা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে বিএনবি চেইন বা সোলানার মতো নেটওয়ার্কগুলিতে সম্ভাব্য স্থাপনার দিকে কেন্দ্রীভূত, এগুলো যাচাই করা হয়নি। মানে তাদের, মানে আমাদের ধারণা, সাধারণ ইউজার আমরা যারা আছি আমাদের ধারণা যে বিএনবি চেইনের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই, আমি যেটা আমরা তাদের কিন্তু বলে থাকি যে কোয়ার্টার ওয়ান কিংবা কোয়ার্টার টু এর মাঝে এটা টিজি এবং লিস্টিং করবে, সে বিষয়টা তারা কিন্তু এখানে বলেছে যে বিএনবি চেইন কিংবা সলোনা নেটওয়ার্কের মাধ্যমে অথবা এই bee network টোকেনের এটা কিন্তু মার্কেটে আসবে, তাদের ধারণা। এরপর তারা বলেছে দেখেন, বছরের মাঝামাঝি সময়ে যদি কোনো টিজি না ঘটে তাহলে bee network ব্যবহারকারীদের আস্থা এবং সম্পৃক্ততা হারানোর ঝুঁকিতে থাকে। স্বচ্ছতা ছাড়াই দীর্ঘ সময় ধরে বিলম্ব অব্যাহত থাকলে তুলনামূলক প্রকল্পগুলিতে তীব্র পতন দেখা দেয়। তার মানে তারা এখানে বোঝাতে চেয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের কোয়ার্টার ওয়ান কিংবা কোয়ার্টার টু এর মাঝে bee network এর বি টোকেনটা মার্কেটে চলে আসবে। তারা এটাও বলেছে যে যে কোয়ার্টার ওয়ান এবং কোয়ার্টার টু এর মাঝে যদি টোকেনটা মার্কেটে না আসে তাহলে যে আমরা bee network এর হিউজ পরিমাণ কমিউনিটি আছি তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু চলে আসবে। তখন এই যে প্রজেক্টটা এখন হিউজ পরিমাণ একটা স্ট্রং কমিউনিটি তৈরি হয়ে গেছে, সেই স্ট্রং কমিউনিটি প্রজেক্ট কিন্তু আর থাকবে না, প্রজেক্টটা দুর্বল হয়ে যাবে, এরকম একটা কথা তারা কিন্তু বলেছে। সো এখানে সারমর্ম হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের কোয়ার্টার ওয়ান কিংবা কোয়ার্টার টু অর্থাৎ প্রথম দিকে তারা তাদের টোকেনটা টিজি এবং লিস্ট করবে। মানে এখান থেকে মোটামুটি কনফার্ম যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে quarter one, April, May, June হচ্ছে কোয়ার্টার টু।
যদি খুব সম্ভাবনা হয় মার্চের মধ্যে তারা টোকেনটা টিজি করবে, আর যদি সেটা মিস্টেক হয় তাহলে কোয়ার্টার টু অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে quarter one, April May June, এই জুনের মধ্যে তারা তাদের টোকেনটা টিজি এবং লিস্ট করবে। এটা কিন্তু অনেকটাই কনফার্ম। এটা গেল টিজি এবং লিস্টিং নিয়ে তাদের গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা। এবার আমি কিছু কথা বলি তাদের কেওয়াইসি নিয়ে। দেখেন অনেকেই আমরা আছি যে এখনো পর্যন্ত আমরা কেওয়াইসিটা কিন্তু পাইনি, আবার কিছু ইউজার আছে যে আজকে এবং গতকালকে তারা কিন্তু অনেকেই কেওয়াইসিটা এখানে পাইছে, কেওয়াইসি স্লট। তো আপনি কেওয়াইসি না পাওয়ার কয়েকটা কারণ আছে। প্রথমত তাদের যে আট থেকে দশটা টাস্ক আছে ওই টাস্কগুলো মাস্ট বি আপনাকে বাইন্ড করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর আপনাকে মাইনিং স্টার্ট করতে হবে এবং চব্বিশ ঘন্টা পর পর আপনি আপনার যে বিশ থেকে চল্লিশটা করে অ্যাড দেখা যায় প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য, সেই বিশ থেকে চল্লিশটা করে অ্যাড আপনি দেখেছেন কিনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। মানে হয়তোবা আপনার অ্যাকাউন্টটা তারা সর্বোচ্চ অ্যাক্টিভিটিতে পায় নাই, সেজন্য হয়তোবা তারা কেওয়াইসিটা আপনাকে এখনও দেয় নাই। তবে গতকালকে এবং আজকে অনেক ইউজার কিন্তু কেওয়াইসি পেয়েছে, ইভেন আমাকে অনেকে পার্সোনালি মেসেজও করেছে যে ভাই আমি কেওয়াইসিটা পাইছি। সো আপনি অধৈর্য হওয়ার কোনো কিছু আপনার নাই, আপনি ওখানে ট্রাই করতে থাকেন, সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখান। আজকে কিংবা কালকে পাননি তাতে ভয়ের কোনো কারণ নাই, এখনো সময় আছে, আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে অধৈর্য হওয়ার কোনো কিছু নাই, আপনি সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখান, কয়েকটা কাজ করবেন। প্রথমত চব্বিশ ঘন্টা পর পর মাইনিং স্টার্ট, আট থেকে দশটা যে টাস্ক আছে সেগুলো বাইন্ড করা এবং চব্বিশ ঘন্টা পর পর আমরা বিশ থেকে চল্লিশটা করে যে অ্যাড দেখতে পারি এগুলা দেখবেন, তাহলে আপনি আপনার কেওয়াইসিটা মাস্ট বি এখানে পেয়ে যাবেন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। এবার বলি তাদের টিজি এবং মাইগ্রেশন নিয়ে। দেখেন যখন আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো তারপরে তারা কিন্তু মাইগ্রেশনটা নিয়ে আসবে এবং তারপরে আমরা আমাদের এই টোকেনটার লিস্টিং আপডেট কিন্তু পাবো, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। আর এখান থেকে কেমন ধরনের প্রফিট হতে পারে সে সম্পর্কে যদি আমি বলি, এটা যেহেতু লং টার্ম একটা প্রসেস, লং টার্ম একটা প্রজেক্ট, সেহেতু এটার প্রতিটা টোকেনের রেট মোর দ্যান এক ডলার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।